ওঙ্কার নিউজের খবরের জের শুরু হলো ছাই তুলে ফেলার কাজ। তড়িঘড়ি জমি থেকে তুলে ফেলা হচ্ছে বেআইনিভাবে ফেলা বৈদ্যুতিক চুল্লির ছাই। বজবজ এক ব্লকের তৃণমূল পরিচালিত নিশ্চিন্তপুর পঞ্চায়েতের ৫০০ মিটার দূরে বিঘার পর বিঘা চাষের জমি ভরাটের অভিযোগ সামনে আসে। বৃহস্পতিবার সকালে এই খবর সম্প্রচার করে ওঙ্কার নিউজ। খবরের সম্প্রচার হবার কয়েক ঘন্টার মধ্যেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। গ্রাম পঞ্চায়েতের প্রধান জেলা পরিষদের সদস্য শঙ্কর ঘোষাল তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করেন। ঘটনাস্থল পরিদর্শন করেন বজবজ এক ব্লকের সভাপতি কানাইলাল অধিকারী। ইতিমধ্যে জমি ছাই মুক্ত করতে নামানো হয়েছে জেসিবি। চলছে জোর কদমে কাজ। ভরাট হওয়া চাষের জমি ছাই মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল পরিচালিত নিশ্চিন্তপুর পঞ্চায়েতের প্রধান কৃষ্ণেন্দু অধিকারী এবং উপপ্রধান বাবলু হালদার।
আমি খবরটা পেয়েছি, সংবাদ মাধ্যম দিয়ে খবরটা পেয়েছি। তার মধ্যে সঙ্গে সঙ্গে সঙ্গেই আমি আমার সদস্য তাকে খবর দিই, সে তার ছেলেদেরকে নিয়ে খবর দেয়। দেখি আমিও নিজে যাই স্পটে, গিয়ে দেখেছি কিছু মাটি এই ছাই রাতের অন্ধকারে কখন ফেলে গেছে সেটা কেউ দেখেনি। আমরা সেই মতন প্রশাসনিক যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
সেটা আমরা বজবজ বিডিওকে জানিয়েছি, বিএলওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি।
শুধু কি ওনারই ছাইটা তোলা হবে, এরকম কোনো ব্যবস্থা করবেন চাই?
হ্যাঁ, সেরকম আমরা বলেছি যে ওনাকে সম্ভবত রাজীবপুরে বাড়ি, নাসির বলে হয়তো ছেলেটা, এরকম নাম শুনেছি, সেই রকম ব্যবস্থা আমরা নিচ্ছি।
এই প্রথম বজবজ অঞ্চলে কোনো জেলা জমি ভর্তির ৬ ঘন্টার মধ্যেই ছাই তুলে ফেলা হলো। এর জন্য ওঙ্কার নিউজকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দা পিয়ালি মণ্ডল।
মন্ত্রীদের বলেও কোনো যখন সুরাহা হয়নি, তখন Onkar News এই খবরটা সম্প্রসারণ করার জন্য এবং ছাই তুলে এই মুক্তিটা আমাদের দেওয়ার জন্য আমরা ওনাদের ধন্যবাদ জানাচ্ছি।
দুজন অভিযুক্তকে আটক করে বজবজ থানার আইসি শান্তনু বসু। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম শেখ নাসির, শেখ রিয়াজুল। যদিও জিজ্ঞাসাবাদের পর ধৃতদের ছেড়ে দেওয়া হয়। বজবজ থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.